আসসালামু আলাইকুম। একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। এখন আমি লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব, রসুন দিব, আদা দিব, জিরা দিয়ে দিব। সব কিছু দিয়ে দিলাম। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেব। এখন আমি মশলাটা একটু নেড়ে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে আমি সবজি দিয়ে দেব। আমি সবজিগুলি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে সবজিগুলি কষিয়ে নিব। একটু কষিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে দিব। ভালোভাবে সবজিটা আমি কষিয়ে নেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে দিলাম। সবজিটা আমার কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে আর একটু জাল দিয়ে তারপরে মাছ দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন আমি আবার একটু নেড়ে দেব। এখন আমি টমেটো দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব। আমার রান্নাটা শেষ। আমি মাছ দিয়ে দিলাম। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দিব।
একটু ঘি দিয়ে দিব। বুটের ডালের হালুয়া রান্না করব একটু। এখানে আমি একটা এলাচ, এক টুকরা দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিটের মতন ভেজে আমি তারপরে ডাল দিয়ে দিব। এই যে আমি ডাল দিয়ে দিচ্ছি, ডালটা আমি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে শুকিয়ে নিয়ে আসব। তারপরে দুধ, গুঁড়া দুধ, চিনি দিয়ে দিব। নাড়তে হবে ভালোভাবে। এখন আমি স্বাদ মতো চিনি দিব, গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধটা দিলে স্বাদ বাড়ে, তাই দিলাম। দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে হালুয়াটা একটু পাতলা হয়ে গেল, তাই আবার ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এখন আমি একটু জর্দার রং দিয়ে দিব। জর্দার রংটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি আর একটু ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আমার হালুয়াটা রান্না শেষ।